নমস্কার বন্ধুরা, Parnar Ranna o Bagan চ্যানেলে সকলকে স্বাগত। আজ দেখাবো নারকোল চাল চাল কুমড়ো রান্না, একদম সাবেকিয়ানায় রান্নাটা হবে। দেখুন, আমি ডুমো ডুমো করে চাল কুমড়ো কেটে নিয়েছি, ঠিক এইভাবে কাটবেন। আর রান্নার পর ঠিক এই রকম দেখতে হবে, সুন্দর করে পরিবেশন করেছি। প্রথমে আমি একটা গরম জল নিয়ে নিয়েছি। দেখুন, কড়াতে গরম জল করেছি একটু। এই গরম জলে চাল কুমড়োটা দু মিনিট চুবিয়ে আমি তুলে নেব, জাস্ট দু মিনিট। একটু নিলে কি হয়, চাল কুমড়োতে না একটা কষ থাকে, যার জন্য অনেকে দেখবেন চাল কুমড়ো খেতে চান না, একটু তেতো ভাব থাকে, কিন্তু এইটা করলে নেবেন একদম থাকবে না, খুব সুন্দর হয়ে যাবে। দেখুন, আমি এবার একটা ছাঁকনির সাহায্যে চাল কুমড়োটাকে তুলে নিলাম গরম জল থেকে, তুলে রেখে দিলাম। কড়াটাকে এবার বসিয়ে দিয়েছি, একটু তেল দেবো, খুব অল্প তেল দেবো, এই ধরুন এক চামচ তেল দেবো। এবার এই তেলের মধ্যে আমি শুধু শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দেবো, আর কিচ্ছু দেবো না। আর মশলাপাতি বলতে কিচ্ছু লাগবে না, শুধু নারকেল ছাড়া, আর একটু ভাজা জিরের গুঁড়ো, চিনি ছাড়া, আর নুন। দেখুন, এইবার আমি ফোড়নটা হয়ে গেছে, এবার আমি নারকেলটা এই চাল কুমড়োটা ছেড়ে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করব। দেখুন, এইভাবে নাড়াচাড়া করব। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, কোনো রকম জল দেবো না। আর এই নারকেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এইবার আমি একটা হাত কুড়ুনির সাহায্যে নারকেলটাকে কুড়িয়ে নেব। এই হাত কুড়ুনি না বাজারে কিনতে পাওয়া যায়, দেখবেন। এখন তো আর সেই বসে বসে পা দিয়ে ধরে নারকেল কুড়োনো আর সম্ভব না, তাই জন্য এটা আমি কিনে নিয়েছি। এবার কুড়িয়ে নেবো নারকেলটাকে, কুড়িয়ে নিয়ে এই নারকেলটা আমি ওই মধ্যে দিয়ে দেবো। আর এদিকে চাল কুমড়োটা আমার হচ্ছে, ঢাকা দেওয়া রয়েছে, ভাপে ভাপে হচ্ছে। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তা না হলে আপনার চ্যানেলও গ্রো করবে না। আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তবে আপনার চ্যানেলে অনেক ফলোয়ার বাড়বে এবং সাবস্ক্রাইব লোকে করবে, ভিউজ বাড়বে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। এইভাবে আমার নারকেলটা কুড়োনো হয়ে গেছে। কথা বলতে বলতে দেখি কী অবস্থা চাল কুমড়োটা। চলুন, ঢাকাটা তুললাম, তুলে এইবার দেখুন অনেকটাই মজে গেছে চাল কুমড়োটা, একটু জল জল ভাব হয়েছে, কোনো জল কিন্তু আমি দেইনি। আর এর মধ্যে এখন আমি কোরানো নারকেলটা দিয়ে দেবো কিছুটা, আর কিছুটা রেখে দেবো সাজাবার জন্য। দিয়ে দিলাম। দিয়ে আমি এবার দেখুন নাড়াচাড়া করছি। একটু ভাজা জিরের গুঁড়ো দেবো এবার আমি করে রেখেছিলাম, এই যে ভাজা জিরের গুঁড়ো সুন্দর গন্ধ আসবে। আর একটু চিনি দিলাম, কারণ লাউ চাল কুমড়ো এই জাতীয় জিনিসগুলোতে না একটুখানি চিনি দিতে হয়, চিনি দিলাম। চিনিটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করব। আর নুনটা আমি তো আগেই দিয়ে দিয়েছি।
ব্যাস, আর কোনো মশলা পড়বে না। এটা আরেকটু হতে দেবো, আর মিনিট মিনিট পাঁচেক নাড়াচাড়া করবো, তারপর দেখুন এইরকম হবে, একটা মাখা মাখা ভাব হয়ে যাবে। এইবার আমি একটা প্লেটে পরিবেশন করব। আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আপনিও সাবস্ক্রাইবার পাবেন এবং আপনারও ভিউজ বাড়বে বেশি সংখ্যক। হুম, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। এরকম সুন্দর সুন্দর রান্না আমি নিয়ে আবার আসব, সবাই দেখতে থাকুন। ততক্ষণ আমি একটু নারকেল দিয়ে দেখুন সুন্দর করে সাজিয়ে দেব। সাজিয়ে দিলে দেখতে সুন্দর হবে, খাওয়ার ইচ্ছাটা বেড়ে যাবে। আর সত্যি বলছি, এইটা হারিয়ে যাওয়া রান্না, সাবেকি রান্না বলে এইগুলোকে। করে খেয়ে দেখবেন খুব ভালো হয় খেতে। আর শরীরের পক্ষেও চাল কুমড়ো খাওয়া খুব ভালো, এই গরমে তো ঠান্ডা হয় শরীর, খুব ভালো খেতে লাগে। দেখুন এই রকম দেখতে হয়েছে। কেমন লাগলো সবাই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।